আমাদের জঙ্গি বসে আছে, বসে বসে পরিবেশ পরিচিতি দেখছে, সঙ্গে মা আছে, মাও বসে বসে পরিবেশ পরিচিতি দেখছে। এটা যার তো পিস্তুত খুঁড়তুতো নতুতো সব তুতো ভাইবোরা বসে আছে জঙ্গির পাশে। জঙ্গি একেবারে তাল পাকিয়ে বসে আছে। ওমা, সে তো আসেনি আজ, সে তো এলো না। আমার সেই হাত খায় হাত খাওয়া পাখি কোথায় গেল? খুঁজে আনো তাকে। সে না থাকলে ভিডিও ঠিক হয় না, জমে না। ওমা জঙ্গি দেখো, বসে থাকতে থাকতে পায়েতে প্রচন্ড ব্যথা হয়ে গেল। এই ফিগার বানালে পায়ে ব্যথা হবে না? পা তো আর বয়স বোঝে না, কচি কচি দেখতে হলে তো আর হবে না বলো। তুমি কচি কচি দেখতে তোমার পায়ে ব্যথা হয় না, ওকে বুড়ো বুড়ো দেখতে তাই ব্যথা হয়। তুমি বাবা আবার শুকো না, ও তোমাকে তাহলে শুকিয়ে দেবে ভালো করে। এই যে মা যশোদা ফুলটুসি, তুমি এখানে বসে বসে বাচ্চাদের কাছে বসে আছো, নিজের বড় বাচ্চাদের কাছে যাও, দুধ খাওয়া ওইসব নেই। সারাদিন টিকটিকি আরশোলা ইঁদুর ছুঁচো দেখে দেখে এলে হবে? দেখেছো, মা হয়েছে উনি, দায়িত্ব নিয়েছি আমি, পালন করব আমি, উনি খাওয়ার দায়িত্ব নেবেন। দেখেছো বন্ধুরা, সারাদিন এই দেখো আমার বাচ্চারা আমার সঙ্গে বসে আছে। এর কারণ হলো বাচ্চাদের মাথায় শুধু একটাই চিন্তা, কখন দেব বিস্কুট, তার জন্য বসে আছে। বিস্কুট দিতে দিতে একটু ব্রেক নিয়েছিলাম, ভাবলো যে কৌটো তো যায়নি এখান থেকে, তাহলে একটু বসি, মা মনে হয় আবার দেবে। কত বুদ্ধি ধরে দেখো তো, এই ছোটটার তো আবার বেশি বুদ্ধি। ওমার ঠুসো মাঝখানে চলে গেছে। এ বাবা ঠুসো গেছে মানে তোমার সবাই একটা করে ঠুসো খাবে। তুমি একটা গান শোনাও, তোমাকে গান গাওয়ার জন্য উঠে আসতে হবে না, যেখানে বসেছিলে ওখানে বসে বসে গান শোনাও, সবাই শুনতে পাবে গান। হ্যাঁ বলো, একটা একটা সুন্দর গান করবে। আমা চুলকানি পেয়ে গেল অমনি, গান শোনানোর নাম করলেই চুলকানি পেয়ে যাচ্ছে, খাওয়ার ইচ্ছা হয়ে যাচ্ছে। বালতি তোমার মাথায় পড়বে না বাবা, বালতি ওপরেই আছে, দেখো বালতি তুলে রাখা হয়েছে। গুড্ডু মশা এখন নেই, আমাকে কামড়াচ্ছে না, তোকে কি করে কামড়াচ্ছে? এই টুকটুকি, তুমি একটা গান শোনাও তো, আসো একটা সুন্দর গান শোনাও আমার গুড্ডুকে। এ নাও গুড্ডু, টুকটুকি আদর করে দাও, একটু ভালো করে চেটে দাও, পরিষ্কার করে দাও, ওর বেবি হবে, আশীর্বাদ করো। তোমাকে আশীর্বাদ করার জন্য ওখানেই বসে থাকো, উঠে আসতে হবে না, এখানে বসে বসে আশীর্বাদ করো। গুড্ডু, তোমাকে আশীর্বাদ করার জন্য তোমাকে বলা হয়নি যে ওপরে স্টেজে উঠে আশীর্বাদ করতে হবে, বুঝছো? তোমাকে আশীর্বাদ করার জন্য উঠতে হবে না, বসে বসে আশীর্বাদ করতে হয়। মাথায় তো গোবর, মানে মাথা তো পুরো গোবরে ভর্তি না, বুদ্ধিটা খাটাও। সারাদিন কেলের পেছনে থাকলে হবে না, আমাদের পেছনে একটু থাকো।
আশীর্বাদ করো না, তুমি শুধু খাবার চিন্তা। ও কি খেলো? টুকটুকি তোকে আশীর্বাদ করবে, যা একটু সামনে যা। আমার টুকটুকি তোকে দেখে পছন্দ করছে না, বলছে না গুড্ডু একদম বাজে, গায়ের মধ্যে উঠে যাচ্ছে খালি খালি খালি। ঠিক আছে চলো বন্ধুরা, এ বড্ড চেটে দেয়, এর একটাই রোগ আছে, চাটা রোগ, দেখেছো? আবার গুড্ডুর ওর ল্যাজটা খাবার কি দরকার? তোর ল্যাজ খাবি? তুই কি ল্যাজ খাওয়ার জন্য এসছিস? তুই তো মাংস ভাত খাস, তুই কি পাগল আছিস? এই একটা পাগল আমার বাড়িতে জানো বন্ধুরা। এটা এটা হলো আমার গুড্ডি, আমার গুড্ডু না গুড্ডি, এটা আমার মেয়ে কিন্তু বন্ধুরা, জানো এটা আমার মেয়ে। এ দেখো কত হাসছে আমার মেয়ে, একটু হেসে দাও বাবু, হয়তো হেসে দাও শোনা, একটু হাসো, হা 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 করে হেসে দেয়, কত বড় গাল হেসে দিয়েছে। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার বাবুগুলো বড় হয়ে গেছে দেখো, ছোট্ট ছিল চোখ ফোটেনি, এখন চোখ ফুটেছে বলে গুটি গুটি করে হাঁটছে। আর এইদিকে দেখো দুজনে বদমাইশি করছে, ওইদিকে দেখো ব্যাগটার মধ্যে উঠে ওরা যেন বাজার করতে যাবে, দেখেছো ব্যাগটাকে কি করছে দুজনে মিলে, শুধু দুষ্টুমি শুধু দুষ্টুমি। আর দেখো ভাইরা কি সুন্দর খেলছে, দেখো ভাইরা কি সুন্দর খেলছে, নিজেরা একবার এদিক থেকে ওদিকে যাচ্ছে, ওদিক থেকে এদিকে যাচ্ছে। ও বাবু মা নেই, মাটাও দেখো একটু দুধ দেয় না বাচ্চাগুলোকে, সারাক্ষণ ওর শুধু রান্নাঘরে গিয়ে কি খাবো সেই চিন্তা করে সারাদিন। বাচ্চাগুলো কখন থেকে দুধ খায়নি, ডাকছি তবু আসে না, দেখেছো তো? এই লাঠি নিয়ে বসতে হবে, লাঠি নিয়ে না বসলে উঠ, মানে লাঠি নিয়ে দেখালে ভয়তে এখানে শুয়ে থাকে। মার ডাক শুনছে, দেখো মা ডাকছে বাইরে থেকে, ঠিক ডাক শুনছে। যতই হোক বাচ্চা না, মাকে দুধ খাওয়ার জন্য কান্নাকাটি করে ওরা, খিদে পায় তো, আর এখন গরম তো, যার জন্য ওদের খিদে পায়।
হঠাৎ দাদুর কি হলো, দাদু এদিকে এসে বসলো, জঙ্গি এবার চুলকাচ্ছে, চিকু তার সরু ল্যাজ নাচিয়ে যাচ্ছে, পাশে আছে জঙ্গির সোনামা। আর জঙ্গি দেখো পা নিয়ে বসেছে এখন। পায়ে কি হয়েছে বাবা, হাজা এখনো সারিনি, দেখো পা লাল হয়ে গেছে হাজাতে। কি জল ঘাটিস এত হাজা হয় পায়ে, দেখেছো? যেতে পারছে না এখান থেকে। দেখো জঙ্গির অবস্থা দেখো, পুরো যেন সেই শিয়াল হয়ে গেছে। কেন ও কি বর্ডার দিয়ে যাচ্ছে? দেখেছো মুখখানা দেখো, ওকে বলা হয়েছে ও গেলে তুই আ করবি। ওমা এ কি হচ্ছে, তুমি কি ব্যাটারি চালিত? হ্যাঁ, প্রেম চলে গেছে জীবন থেকে, এত খেঁকড়ো টাইপের হয়ে গেছো কেন? হ্যাঁ, ওকে যেতে দেবে না বন্ধুরা, ও ওখানে বর্ডারের লাইনে দাঁড়িয়ে আছে, দেখেছো? জঙ্গি মাথায় গাঁটটা দেবো তবে মাথা খুলবে। আর চিকু তোমার ওই সরু টিংটিঙে টিকটিকির ল্যাজ নাচাতে হবে না, নর্মাল থাকো।
তুমি নাচাচ্ছ বলে ওরা আরো চেঁচাচ্ছে। হ্যাঁ, ইয়ার কি মারছো? মা এখানে দেখো আবার হাতাহাতি করছে চিকু। চিকু বেশি পাকা এবং মারো না, মার খাচ্ছ সবার কাছে। ল্যাসটা দেখেছো নাড়িয়ে যাচ্ছে, কিরকম রত্ন ছেলে আমার। কেন ওমা ওখানে আবার ঠুসো মেরেছে, মেজো কালুকে ঠুসো মেরে ফেলে দিয়েছে। দেখো বন্ধুরা কি অবস্থা, চারদিকে মারপিট গোলযোগ দেখা দিয়েছে ভিড়ের মাঝখানে। এই যে কাচ্চু, তোমার এই বিখ্যাত সরু টিংটিংয়ের ল্যাজটাকে মারো। দেখো এই যে আমাদের বুড়ো জঙ্গি, যিনি বুড়ো ভাবে বসে আছে, দেখছে মা ও বেরিয়ে চলে গেছে বর্ডার ক্রস করে। যা কেলো যা, তুই আর কিছু পারলি না রে জঙ্গি, হাই জঙ্গি। তা দেখো বন্ধুরা আমার বাচ্চারা এই কি সুন্দরভাবে সব বসে আছে। যদি আমার ভিডিও কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে শেয়ার করবে। তোমরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। টাটা, ভালো থেকো বন্ধুরা।